শেখ, বিয়ের সময় যে আমাদের দেশের গায়ে হলুদের যে কালচার রয়েছে, মানে আনুষঙ্গিক এখন তো বিয়ে নিয়ে অনেক রকমের অনেক আনুষ্ঠানিকতা হচ্ছে, ইনফ্যাক্ট ছয় দিন সাত দিন আগে থেকে বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছে।
অনেক কিছুই, অনেক অনেক আনুষ্ঠানিকতা।
তারপরেও গ্রাম বাংলা থেকে শুরু করে সর্বত্র গায়ে হলুদের প্রচলনটা এটি ব্যাপক এবং ম্যাসিভ লেভেলে হয়ে থাকে। তা গায়ে হলুদের কার্যক্রমগুলো এটি কি ইসলামের সাথে সাংঘর্ষিক না ইসলাম এটিকে অ্যালাউ করে?
আচ্ছা, এটির ব্যাপারেও একটু দৃষ্টিভঙ্গির আমাদের কিছু পার্থক্য হয় যে গায়ে হলুদকে আমরা কিভাবে দেখব।
হুম
হ্যাঁ, গায়ে হলুদ যদি নির্দিষ্ট কোনো রসম রেওয়াজ হয়, ওইভাবেই করতে হবে, ওই খাবারই উপস্থিত রাখতে হবে, ওই আত্মীয় এনেই গায়ে হলুদ দিয়ে উদ্বোধন করবে, এই এক্সট্রা কিছু শর্ত যুক্ত করে দিলে এটা একটা প্রশ্নবিদ্ধ জায়গায় চলে যাবে।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
ওই জিনিসই লাগবে, ওই মানুষকে এসে উদ্বোধন করতে হবে, ওই রকম করেই হলুদ দিতে হবে, তাহলে তো এটা একটা ইটসেলফ একটা ইবাদা হয়ে দাঁড়ালো।
হুম
এটা তো হতে পারে না। বিয়ের নর্মাল অ্যারেঞ্জমেন্টের বিষয়গুলি মুআমালাত, মুআমালাতের ক্ষেত্রে নিয়ম হচ্ছে হারাম যদি না হয় তাহলে পারমিটেড।
হ্যাঁ আচ্ছা।
তাহলে গায়ে হলুদের নামেই হোক, অন্য কোনো নামেই হোক, যে কোনোভাবেই হোক, সেখানে মৌলিকভাবে কিছু শর্ত আমরা দিলে জিনিসটাকে বৈধ হবে।
হুম হুম আচ্ছা।
তার মধ্যে একটা শর্ত হচ্ছে এটা অপচয় না, অপচয় না, অপব্যয় না, জুলুম না।
হুম আচ্ছা।
কখনো কখনো এটি বাধ্য হয়ে পরিবার অ্যারেঞ্জ করতে বাধ্য হন, প্রয়োজনে ঋণ করে হলেও, সামাজিক সম্মান রক্ষার্থে তিনি কষ্ট করে হলেও এটা বাধ্য হয়ে অ্যারেঞ্জ করেন আত্মীয় স্বজনের চাপে, তাহলে এটা কিন্তু জুলুম।
হুম রাইট। হুম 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 আত্মীয় স্বজনের চাপে নানান কারণে। হ্যাঁ। হুম
আবার যদি হয় এটা একেবারে অপ্রয়োজনীয়, এমন বড় পরিসরে করছেন, এমন স্পেস নিয়ে করছেন যেটার কোনো প্রয়োজন নাই, অপ্রয়োজনে আপনি এটা করছেন, তাহলে এটা অপচয়ের একটা খাতে পড়তেছে।
হুম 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 আচ্ছা।
আর কিছু শর্ত আছে, সেটা হচ্ছে এইটা করতে যেয়ে আপনি পর্দা মেনটেন করতে পারছেন কিনা, মেয়েদের স্পেসে পুরুষরা কেউ ঢুকে যাচ্ছে কিনা, নন মাহরাম কেউ ঢুকে যাচ্ছে কিনা, সেইখানে মেয়েদেরও তো পর্দা আছে, পর্দা তো শুধু ছেলেদের না, মেয়েদেরও পর্দা আছে, মেয়েদের সাথেও মেয়েদের পর্দা আছে।
হুম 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 মেয়েদের পর্দা আছে, রাইট।
তাহলে এই আনুষ্ঠানিকতা কেন্দ্রিক যদি একরকমের বেপর্দার চর্চা শুরু হয়, সেটা মেয়েদের মধ্যেই মেয়েদের হোক আর ছেলে মেয়ের মিক্সের কারণেই হোক, সেটা আরও ভয়ঙ্কর হয়ে গেল।
হুম হুম হুম
তাহলে বিয়ের সুন্নাহ, বিয়ের যে বারাকা, সে তো আগেই এটা শেষ।
হুম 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 হ্যাঁ।
তাহলে এই আনুষ্ঠানিকতাগুলি সকল ক্ষেত্রেই মূলনীতি হচ্ছে অপচয় না, অপব্যয় না, কারোর উপরে জুলুম না, পর্দার কোনো লঙ্ঘন না।
হুম হুম জি।
এর মধ্য দিয়ে আপনার সামর্থ্য আছে, আপনি করেন, আপনার সেরকম পর্দার মধ্যে থেকে যদি করতে পারেন করেন, কিন্তু আপনি এটা করতেই হবে সেটাও মনে করার কারণ নাই, আবার না করলে যে কোনো অসুবিধা হবে সেটাও মনে করার কারণ নাই।
হুম হুম হুম
পারলে শরিয়ার মধ্যে থেকে পারলে করেন, আপত্তি নাই, তবে অপচয় করেন না, কারোর উপরে জুলুম করেন না, নিজের উপরে জুলুম করেন না, পর্দা লঙ্ঘন করেন না।
হুম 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 হুম
তাহলে এর মধ্যে থেকে যদি পারেন আপনি বিয়ের আনুষ্ঠানিকতা করেন।
এবং এখানে কিন্তু শুধু গায়ে হলুদ না, অন্যান্য সকল কার্যক্রমে দেখা যায় যে এখানে প্রচুর মিউজিক বা গান বাজনা যেটি করা হয়।
এটা এটা আরেকটা হারামের আরেকটা রাস্তা, আরেকটা শরিয়ার লঙ্ঘন।
জি।
তো সেই ক্ষেত্রে তো এটা আরও বেশি নিষিদ্ধ একটি কাজ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আসলে গান বাজনা যদি থাকে তাহলে সেটা আসলে বিয়ের ওইটা সুন্নাহ আর ওইটা ইটসেলফ একটা হারাম, মানে এটা সুন্নার আর কোনো কিছু থাকে না।
মানে ওটা ইটসেলফ একটা হারাম কাজ থাকে না। জি।
একটা সুন্নাহ, বিয়ে একটা ইবাদা, সেইখানে আপনি গান বাজাচ্ছেন, তার মানে আপনি এটাকে ইবাদত হিসেবে দেখেন না।
হুম দেখেন না।
তাহলে আপনার আর অন্য কথা বলেই কি, আপনি তো
তবে এখানে এখানে চাইলে যদি ইসলামী সঙ্গীত যদি জি জি
হ্যাঁ, সেটা তো একটা সুন্দর আবহাওয়া তৈরি করে। ইসলামিক সঙ্গীত, একটু তেলাওয়াত, একটু হামদ নাত, সেটি তো একটা ইসলামেরই কালচারের অংশ।
হুম হুম হুম
কিন্তু গান তো আর ইসলামের কালচার না।
জি জি
মিউজিক, গান বা অন্য কিছু, এটা তো ডিজে, এটা তো ইসলামের কালচার না।
জি জি
এটা বিয়ের বরকতকে নষ্ট করে, বিয়ের পরিবেশকে নষ্ট করে।
জি।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।